মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। যদি হইতো তাহলে এত প্রিয় পাত্রটাকে আল্লাহ কোনোদিন জানোয়ার বলতেন না। উলাইকা কাল আনআম, বরং এর চেয়েও নিকৃষ্ট বলতেন না, বাল হুম আযাল। তাহলে মানুষটাকে কোনোদিন আল্লাহ কুকুর বলতেন না। মাসালুহুম কামাসালিল কাল, কুকুর বলতেন না। মানুষটাকে কোনোদিন এই চিৎকার দিতে হতো না। একদিন আসবে মানুষটাই চিৎকার দিবে, কসম খোদার। মানুষ যদি মানুষ হইতো তাহলে কুকুর কুকুরকে মানুষকে সতর্ক করার প্রয়োজন হতো না। আমাদের এলাকার কুকুর মানুষ দেখলে কি করে কি করে গেউ গেউ করে না? সে গেউ গেউ করে না। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, সে মানুষকে সতর্ক করে, সতর্ক। কি বইলা জানেন? ইবনা আদম আনকিদ নাফসাকা মিন গাযাবিল জব্বার। ও মানুষ, তুই তোকে আল্লাহর আযাব থেকে বাঁচা। ফাইন্নাকা লা তুতিক, আল্লাহর আযাব যদি চলে আসলো তোর উপরে, তো তোর সওয়ার ক্ষমতা নাই। কুকুর পর্যন্ত সতর্ক করে। এই মানুষটাকে একদিন চিৎকার দিতে হবে। নিজের বাড়ির কুকুরের অবস্থা দেখা চিৎকার দিবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমি যদি আমার বাড়ির কুকুরটার মতো মাটি হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো। তো মানুষ হিসেবে জন্ম নিলেই মানুষ, ভালো মতে বোঝেন কিন্তু কাজে দিবে। কেননা সূর্য কিন্তু ঢলতে শুরু করছে, এখন সূর্য চিৎকার দিতেছে, লন আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুমি আমাকে উঠতে দেখবে না, হতে পারে আর কোনোদিন তুমি আমাকে উঠতে দেখবে না। সকালে উঠার সময় ঢলা পর্যন্ত একটা আওয়াজ দিছে, আনা ইয়াউমুন জাদিদ ফাক্তানিম, আমি নতুন দিন তোমার জন্য সুবর্ণ সুযোগ মনে করো। কেননা আমাদের জীবনটার প্রত্যেকটা মুহূর্ত সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ মনে করো। এখন আওয়াজ দিতেছে লন আউদ ফি হায়াতিকা আবাদা, ডুবা পর্যন্ত এই আওয়াজ দিবে। আপনি বলবেন আমি তো শুনি না, আপনি বলবেন আমি তো আমি তো শুনি না। আপনি কি এটার তসবিহ শুনেন? অথচ আল্লাহ তো বলে মামি মামিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি। এটা কি সাই না সাই না?
যেই জিনিসই অস্তিত্ব নিচে আর নিবে, যেই রূপেই নেক, এটা টিস্যু রূপে অস্তিত্ব নিছে। কি রূপে? এটাও আল্লাহর গুণগান গায়। কিন্তু আল্লাহ বলে দিছেন ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কখনো তুমি শুনবেই না, আর কখনো তুমি শুনলেও বুঝবে না। শুনলেও সব আল্লাহর তসবিহ, গুণগানের অত। আপনি যে বলবেন আমি তো সূর্যের ধ্বনি শুনি না, হ্যাঁ আপনার কান থাকলে আপনি শুনতেন। ওই টেকনোলজি যদি ভিতরে ফিট করতে পারতেন তাহলে আপনিও শুনতেন সূর্য এখন চিৎকার দিতেছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আমি জীবনে কোনোদিন তোমার, তুমি আর কোনোদিন আমাকে উদিত হইতে দেখবে না, আর কোনোদিন আমি তোমার সামনে উদিত হব না। আজ রাত্রে যে মারা যাবে সে কি আর কোনোদিন সূর্য উঠতে দেখবে? আজ আজকের দিনে যে মারা গেল সে কি কোনোদিন সূর্য ডুবতে দেখবে? নিচের মাটিটা পর্যন্ত বলে, প্রতিদিন বলে তামশি আলা যাহরি, মাটি বলে আমি মানি, আমি মানি দুনিয়ার আধিপত্য আল্লাহ তোমাকে দিছে, মানি, তুমি বিচরণকারী, বড় বিচরণ করো। হাঁটলে এক অবস্থা, হুন্ডায় উঠলে আরেক অবস্থা, ঠিক না? পিছনে কেউ থাকলে আরেক অবস্থা, ঠিক না? দেখেন যুবকরা যখন একা হাঁটে একরকম, আর যখন বাইকে থাকে, আর যদি পিছে চার্জার থাকে ফুল চার্জ, ঠিক না? বাবুই ভিন্ন, ঠিক না? তো জমিন বলে তামশি আলা গহরি, তুমি আমার পিঠে চলতেছ, মাসিরু কাফি বাতনি, অতি সত্বর তুমি আমার পেটে আসবে। ফাতারা মুআমালাতি, তারপর তুমি দেখবে আমার ব্যবহার, আমি তোমার সাথে কি ব্যবহার করি তুমি দেখবে। এই জন্যই তো বলছিলেন আল্লাহর রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বুঝাইতে চেষ্টা করছেন, লা তাহতাসিবুহু হুফরা, কবরকে গর্ত মনে করো না, যেটা একটা গর্ত। বলছে ইম্মা রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, হয়তো জান্নাতের বাগান হবে, ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার, অথবা জাহান্নামের একটা গর্ত হবে। তো যেটা আমি বুঝাইতেছিলাম, আলোচ্য বিষয় যেটা ছিল, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলে মানুষ হয় না। যদি হইতো তাহলে এত প্রিয় পাত্রকে এত কিছু যাকে দিলেন, সার কথায় বলা যায় রব্বে কাবার কসম, না দুনিয়া না আখেরা। কিন্তু আসলে সত্য, যে আল্লাহ মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন, শুধু অস্তিত্ব নেওয়া যথেষ্ট না। আমি একটু দেখাবো যে মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। যদি মানুষ মানুষ হিসাবে জন্ম নিলে মানুষ হইত, তাহলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, মানুষকে কিন্তু আল্লাহ কুদরতি হাতে অস্তিত্ব দিছেন, হুকুম দিয়া না। হুকুম দিয়া সমগ্র সৃষ্টিকে আল্লাহ অস্তিত্ব দিছেন, মানুষকে আল্লাহ হুকুম দিয়া অস্তিত্ব দেন নাই। খালাকতুহু বিয়াদিয়া, আল্লাহর কুদরতি হাতের ছোঁয়ায় আমাদের অস্তিত্ব। সবকিছু দুই অক্ষর দিয়া আল্লাহ অস্তিত্ব দিছেন বটে। কোন বলছেন হতে দেরি হয় নাই, আর কোন লিখতে দুটা অক্ষর লাগে, একটা কাফ একটা নুন, এই দুটাকে মিলাইলেই কোন হয়। কিন্তু আমাদেরকে আল্লাহ এই দুই অক্ষর দিয়ে অস্তিত্ব দেন নাই, কুদরতি হাতে অস্তিত্ব দিয়েছেন। শুধু কুদরতি হাতে অস্তিত্ব দেন নাই, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বর মুকুটটা আমাদের মাথায় দিছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, শ্রেষ্ঠত্বের মুকুট কিন্তু আমাদের মাথায়। আবার গঠনগতভাবে সৃষ্টির ভিতরে মানুষের চেয়ে সুন্দর কেউ নাই। গঠনগতভাবে, গঠনের দিক দিয়া মানুষের চেয়ে সুন্দর আল্লাহ কোনো সৃষ্টি তৈরি করেন নাই। যদি তৈরি করতেন তাহলে আল্লাহ কসম খায়া বলতেন না, তাও এক কসম না, চারটা কসম একাধারে। ওয়াত্তিন ওয়াসাইতুন ওয়াতুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। তারপরে বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সৃষ্টির ভিতরে সবচেয়ে গঠনের দিক দিয়া মানুষ শ্রেষ্ঠ, মানুষের চেয়ে সুন্দর গঠন কোনো প্রাণীর নাই, কোনো সৃষ্টির নাই।
তদ্রূপ মানুষের চেয়ে সুন্দরও কোনো সৃষ্টি নাই। যদিও আমরা বলি পরি সুন্দর, কিন্তু পরি কোনোদিন দেখছে কেউ? হুম, তার আসল রূপে কেউ দেখছে কোনোদিন? তাহলে কোত্থেকে বলি পরি সুন্দর? আরেকটা যুক্তি, পরি যদি সুন্দর হইতো, ও যদি সুন্দরী হইতো, তাহলে কালো ছেঁড়াকে কেন পরি ধরতো? কালো ছেলেকে পরিয়ে ধরে না? হ্যাঁ, ও কালোকে কেন ধরলো? ওর তো উচিত ছিল কোনো যুবরাজকে ধরা, ঠিক না? ও যেরকম সুন্দরী ওরকম সুন্দরী তো ধরা, ঠিক না? মানুষ তো নিজেদের চেয়ে ভালো চায়, ঠিক না? হুম, কি কয়, ভালো চায় না? হ্যাঁ, তো বোঝা গেল পরি সুন্দরী না, মানুষই সুন্দর। ফেরেশতা যদিও নূরের তৈরি, মানি আমি, কিন্তু সুন্দর মানুষ। মানুষ যদি সুন্দর না হইতো তাহলে মিশরের মেয়েদের কথা সত্য ছিল। ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখা বলছিল মা হাসা লিল্লাহি হাদা বাসা, এটা মানুষ হইতেই পারে না। তাহলে হবে কি? তো মেয়েরাই বলতেছে ইল্লা মালাকুন কারীম, এটা ফেরেশতা হবে। আল্লাহ যেন বুঝাইতে চাইতেছে যে ফেরেশতা এত সুন্দর হয় না, কেন ফেরেশতা তো হুকুমের তৈরি, মানুষ তো আমার কুদরতি হাতের তৈরি। হুকুমেরটা বেশি সুন্দর হয় না হাতেরটা বেশি সুন্দর হয়? আল্লাহ বুঝাইতে চাইছে মানুষই সুন্দর। তো যেই মানুষকে আল্লাহ সবচেয়ে বেশি সৌন্দর্য দিলেন, আমি একটা জিনিস বুঝাইতে চাইতেছি যে এত কিছু দেওয়ার পরেও ওই মানুষটাকে আল্লাহ কেন জানোয়ার বললেন? বুঝি না, বুঝেন নাই মনে হয়। এত কিছু যাকে দিলেন, কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, গঠনের দিক দিয়ে সবার চেয়ে উন্নত দিলেন, সুন্দরের দিক দিয়ে সবার চেয়ে সুন্দর বানাইলেন, দুনিয়ার আধিপত্য যাকে দিলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। এখানেও ওলামা ইকরাম আছে, হাফেজ আছে, জিজ্ঞাসা করেন কোরআন থেকে বলতেছি না কোরআনের বাইরের থেকে? আল্লাহ বলতেছে দুনিয়ার আধিপত্যটা আমি তোমাদেরকে দিলাম। হুয়াল্লাযী খালাকা লাকুম, লাকুম বলতে আমরা মানুষ, মানুষের জন্য দুনিয়ার আধিপত্য।
সব কিছু মানুষের জন্য তৈরি। হাদিসও আছে, আর দুনিয়া খুলিক না লাকুম, দুনিয়া তোমাদের জন্য তৈরি। ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার বললেন কেন? এর দ্বারা বোঝা গেল মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। মানুষ মানুষের রূপ নিয়ে আসলেই মানুষ হয় না। মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই, সমাজে মানুষ বললেই, কাগজে কলমে মানুষ লেখলেই, রূপরেখায় মানুষ হইলেই মানুষ হয় না। হয়তো আমাদের কাছে হয়, কিন্তু যে আল্লাহ অস্তিত্ব দিছেন এত কিছু দিয়া, আমি পাঁচ সাতটা গণাইলাম, ইচ্ছা করলে আরো গণানো যায়, গণাইতে গণাইতে দিন পার করে দেওয়া যায়, কিন্তু বুঝানোর জন্য অল্পই যথেষ্ট। যদি বুঝ নেই, আর যদি বুঝ না নেই তো সারা দিন রাত বুঝাইলেও কোনো কাজ হবে না। আমি তো আমি, ঠিক না? আমি তো আমি। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনেন? আরে চিনেন নাকি? কে? কিন্তু দূরত্ব পড়লেন না। মুহাম্মাদুর, আরে বলেন আমার সাথে, মুহাম্মাদুর রসুলুল্লাহ। একশো বিশ নেকি পাবেন, যতবার পড়বেন একশো বিশ নেকি। কয় নেকি? মুহাম্মাদুর, কোরআনে আছে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু। যতবার পড়বেন কত নেকি? একশো একশো বিশ নেকি। তারপরে দুরুদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দশ রহমত আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে পতিত হবে। কয় রহমত? আফসোস তো এইখানেই, কথা কিন্তু উল্টায় গেল। সবাই বলে আমরা নবীজির উম্মত, সবাই বলে মোহাব্বত করি, কেউ কেউ তো বলে আমি আশেকে রসুল, কিন্তু নবীর নাম শুনলে দুরুদ পড়ে না। তো আপনি কেমন মোহাব্বত করেন বলেন? আপনি কি সুপারিশ চান না চান না? হুম, না ওনার সুপারিশ ছাড়াই পার হয়ে যাব? হ্যাঁ, যদি সুপারিশ চান তো দুরুদ না পড়লে আপনি সুপারিশ চান কোন মুখে? আমাকে যুক্তি দিয়া বোঝান। আপনি যখন দুরুদই পড়লেন না তো আপনি সুপারিশ কোন মুখে চান বলেন?
কিভাবে চান আপনি সুপারিশ? অথচ তো আমি যদি বলি হাদিস দিয়া, আপনি যদি দুরুদ পড়লেন না, নাম শুনলেন কিন্তু দুরুদ পড়লেন না, হায় মুসলমান ওষুধ খাইতে অভ্যস্ত হয়ে গেছে। ওষুধ খাইতে, ডাক্তারকে পয়সা দিতে অভ্যস্ত হয়ে গেছে। অথচ দুরুদ শেফা ছিল, শেফা। শেফা বোঝেন? হ্যাঁ, রোগ মুক্তির কারণ। নাইলে দুরুদে শেফা আসতো কেন? কি দুরুদে শেফা নাই? হ্যাঁ, এছাড়াও দুরুদ যত পড়বে তত ভিতরে আরোগ্যতা লাভ হবে। আরোগ্যতা কি লাভ হবে? আরোগ্যতা লাভ হবে, আরোগ্যতা লাভ হবে। কেননা দুরুদ নূর, নূর কি? দুরুদ হলো আলো। আচ্ছা, আলো ভিতরে গেলে অন্ধকার যায় না? যায় না? হ্যাঁ, তাহলে আপনি যত দুরুদ পড়বেন আপনার ভিতর থেকে অন্ধকার বাহির হবে। অসুস্থতা ওটাও আমরা একটা অন্ধকার মনে করি, ঠিক না? না মনে করি না? কিন্তু আমরা তো দুরুদ পড়ি না। আপনি যদি না পড়েন তাহলে হাদিসের আলোকে দেখাইতেছি, আপনাকে ভাবতে হবে আপনার নামটা কোথায় লেখা জানেন? রমজান মাসে ইমাম সাহেবরা আপনাদেরকে শোনায়, এছাড়া বাকি মাসে শোনানোর সুযোগ হয় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মেম্বরে ওঠা, আমি প্রথম সিঁড়িতে, মেম্বরের প্রথম সিঁড়িতে পা রাইখা আমিন বলছিলেন, দ্বিতীয় সিঁড়িতে আমিন বলছিলেন, তৃতীয় ধাপেও আমিন বলছিলেন। সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন তো শুনলাম না, শুধু আমিনই তো শুনলাম, আপনি আমিন বললেন কেন? তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন যে জিবরিল আল্লাহর পক্ষ থেকে তিনটা সিদ্ধান্ত নিয়ে আসছেন। কয়টা? কয়টা? তিনটা সিদ্ধান্ত নিয়ে আসছে। আমি একটা শোনাবো। তিনটা সিদ্ধান্ত নিয়ে আসছেন, আমাকে একমত হওয়ার জন্য বলছেন, এই জন্য আমি আমিন বলছি যে আমিও একমত। আল্লাহর সিদ্ধান্ত যে আপনার নাম শুনলো কিন্তু দুরুদ পড়ল না, সে ধ্বংসপ্রাপ্ত। কি?
কি আবার বলেন না? এখন আপনি যদি দুরুদ না পড়লেন, আপনি সিদ্ধান্ত করেন আপনার নামটা কোথায় লেখা। আমি যদি না পড়লাম তো আমার নামটা কোথায় লেখা? বোঝা গেল আমার নামটা ধ্বংসপ্রাপ্তের লিস্টিতে লেখা। তিনজনে মিলা যে সিদ্ধান্ত নিছেন, আল্লাহ, জিবরিল আলাইহিস সালাম এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনি বলেন, আপনি বাঁচবেন তো বাঁচবেন কি দিয়া? দুনিয়ার পরিচয় দিয়া, যুবক যৌবনের বাহাদুরি দিয়া, রূপসী রূপের বাহাদুরি দিয়া? হ্যাঁ না আপনারা বলবেন আমরা দাদার দেশের লোক। হুম, দাদা তো চিনেন, ঠিক না? না চিনেন না? আপনারা বলবেন আমরা দাদার দেশের লোক, ঠিক না? হুম, আমরা পীরজি হুজুরের শ্বশুরের দেশের লোক, ঠিক না? পীরজি হুজুর তো এখানেই বিয়ে করছে, ঠিক না? মুরাদনগর বিয়ে করছে না? চিনেন পীরজি হুজুর রে? যুবকরা তো চিনেই না, হুজুররা চিনায় না, এই জন্য চিনে না। বাংলার দেশের প্রথম সারির বুজুর্গদের ভিতরে একজন বুজুর্গ পীরজি হুজুর রহমতুল্লাহ আলাই। প্রথম সারির যেই কজন বুজুর্গ বাংলাদেশে ছিল এই একশো বৎসরের ভিতরে, অতীত একশো বৎসরের ভিতরে, তার ভিতরে একজন হইলেন পীরজি হুজুর রহমতুল্লাহ আলাই। ওনার শ্বশুর বাড়ি হইল মুরাদনগর। মুরাদনগর চিনেন না? ওইটাও চিনেন না? ওনার আসল বাড়ি হইল হোমনা, উনি বিয়ে করছেন মুরাদনগরে, আপনাদের জামাই। এখন কি ওই পরিচয় দিলে চলবে? হ্যাঁ, না দলীয় পরিচয় দিলে চলবে? যুবকরা যদি বলে আমাদের সবার কাছে কার্ড আছে, কেউ বাঁচাইতে পারবে না। কেননা সিদ্ধান্ত কার পক্ষ থেকে? হ্যাঁ, আল্লাহ কে? আল্লাহ কে? এটা বুঝাইতে বুঝাইতে তো আমার জীবন শেষ যে আল্লাহ কে। একজনও তো নিরানব্বই নামের অর্থ দেখে না, অথচ যুবকরা সারাদিন চ্যাট করতে থাকে, সারাদিন ইন্টারনেটে ঘুরতে থাকে, সারাদিন ফেসবুক খোলা রাখে, কোরআন শরীফ তো ঘরে যে বন্ধ হইছে, কোন যুগে বন্ধ হইছে আবার কোন যুগে খুলবে, এটা কোনো বাড়িওয়ালা বলতে পারবে না। কিন্তু ফেসবুক তো এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না। কি হয় না কি? এই গ্রামে ওয়াইফাই নাই, পাশের বাড়িওয়ালাদের কাছে পাসওয়ার্ড নাই, সবাই তো আনলিমিটেড চালায় দেখি। যে আনলিমিটেড না চালাইতে পারে, এই এলাকাও আছে সারা রাত্র নেট বিক্রি করার জন্য যুবক সজাগ থাকে না, থাকে না? এরা বলুক, আপনারা হুজুররা বললে লাভ নাই। কি সারা রাত্র নেট পাওয়া যায় না পাওয়া যায় না কিনতে? হ্যাঁ, তোমাদের কাছে নাম্বার আছে না? না নাই? নেট শেষ হয়ে গেলেই ওর সাথে যোগাযোগ করে, নেট শেষ হইতে দেরি, যোগাযোগ করতে দেরি করে না। বলে বন্ধু দোস্ত, মজার জিনিসটা দেখতেছিলাম, হঠাৎ নেটটা শেষ হয়ে গেছে, তো দ্রুত পাঠাইতে দেরি করে না। অথচ কোরআন শরীফ যে কবে বাড়িতে বন্ধ হয়ে পড়া আছে গিলাফের ভিতরে, বৎসরের পর বৎসর চলে গেছে, আজ পর্যন্ত কেউ খুলছে কিনা আমার সন্দেহ। কি রাগ হয়ে গেলেন? এখানে কয়জন আছে ডেলি কোরআন তেলাওয়াত করে? এখানে কয়জন আছে ডেলি কোরআন তেলাওয়াত করে? এইখানে কয়জন আছে তেলাওয়াত বাদ ডেলি কোরআনটাকে নিয়ে ভালোবাসায় একটা চুমা দেয়? শুধু ভালোবাসা একটা চুমা, একজনও তো নাই। বলেন তাইলে, বলেন আমি আসল কথার দিকে যাইতেছি যে মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। যদি হইতো তাহলে এত প্রিয় পাত্রটাকে আল্লাহ কোনোদিন জানোয়ার বলতেন না। উলাইকা কাল আনআম, বরং এর চেয়েও নিকৃষ্ট বলতেন না, বাল হুম আদাল। তাহলে মানুষটাকে কোনোদিন আল্লাহ কুকুর বলতেন না, মাসালুহুম কামাসালিল কাল, কুকুর বলতেন না। মানুষটাকে কোনোদিন এই চিৎকার দিতে হতো না, একদিন আসবে মানুষটাই চিৎকার দিবে। কসম খোদার, মানুষ যদি মানুষ হইতো তাহলে কুকুর কুকুরকে মানুষকে সতর্ক করার প্রয়োজন হতো না। আমাদের এলাকার কুকুর মানুষ দেখলে কি করে?
কি করে? গেউ গেউ করে না? সে গেউ গেউ করে না। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলী লেখছেন, সে মানুষকে সতর্ক করে, সতর্ক। কি বইলা জানেন? ইবনা আদম আনকিদ নাফসাকা মিন গাযাবিল জব্বার। ও মানুষ, তুই তোকে আল্লাহর আযাব থেকে বাঁচা। ফাইন্নাকা লা তুতিক, আল্লাহর আযাব যদি চলে আসলো তোর উপরে, তো তোর সওয়ার ক্ষমতা নেই। কুকুর পর্যন্ত সতর্ক করে। এই মানুষটাকে একদিন চিৎকার দিতে হবে। নিজের বাড়ির কুকুরের অবস্থা দেখা চিৎকার দিবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমি যদি আমার বাড়ির কুকুরটার মতো মাটি হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো।